Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। Suvopriya Creation-এর আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। যে যেখান থেকে ভিডিও দেখো না কেন, তোমাদের সবসময় welcome আমার এই ছোট্ট ব্লগে। বন্ধুরা, পুরো ব্লগ জুড়ে থাকার অনুরোধ রইল। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো প্রথমেই বলি, গলার অবস্থা ভীষণ খারাপ, মানে কি বলবো, কথা বলতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে না যে ভিডিওতে লিপ দিই বা ভয়েস দিই, কিন্তু যেহেতু ডেলি ব্লগ আপলোড করি তাই ভিডিও তো রেডি করতেই হবে। আর এখন জানো তো ঘড়ির কাঁটায় বাজে রাত্রির 12টা, তো এখনই আমি ভিডিওটা এডিটিং করতে বসেছি, কারণ নেক্সট দিন আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি শরীরটা অসুস্থ থাকার কারণে। তো যাই হোক, এই দেখো এখন সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি ঘর দালানটা ঝাড় দিয়ে নিচ্ছি। বলতে পারো একদম মনের জোরে কাজ করছি, কাজ করার একমাত্র ইচ্ছা নেই। তো বন্ধুরা, ভিডিওর প্রথমেই জানাই সবাইকে শুভ বিজয়ের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বড়রা আমার প্রণাম নিও, আর ছোটরা অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো কি বলবো, কটা দিনের জন্য যেন মা আসে আর অপেক্ষা রেখে যায় 365 দিনের। ভাবো তো কেমন একটা লাগে, তাই না? মানে আমরা অপেক্ষা করি 365 দিনের জন্য, এই কটা মানে এই 4টে দিনের জন্য। আর এই 4টে দিন যে কিভাবে কেটে যায় সেটা নিজেই বুঝতে পারি না। মানে আমি কেন, এটা সবার ক্ষেত্রেই হয়। আর যখন মানে কি বলবো, দশমীটা চলে যায়, মানে নবমীর রাত থেকেই মনটার মধ্যে যেন আকুল বিকুল, মানে আকুলতা একটা সৃষ্টি হয়ে যায় যে এতদিনের অপেক্ষা আবারও শেষ। তো যাই হোক, না পুজো না গেলে আবার তো পরের বছরের জন্য অপেক্ষা করতে পারবো না, তাই না? আর তাছাড়া যে দুর্গা মা চলে যাচ্ছে বলে যে খুবই দুঃখ, সেটা কিন্তু মোটেও না, কারণ সামনেও লক্ষ্মী পুজো রয়েছে, আর তার সাথে কালী পুজো, আলোক রোশনা, দীপাবলিও রয়েছে। তো অনেক অনুষ্ঠানই আছে টুকটাক। তো আমি জানি না কতটা আমি মানে এনজয় করতে পারবো, কারণ এবছর মানে আমার মায়ের বরণ করাও হয়নি, মানে বরণ করা হলো না আমার একটু অসুবিধার জন্য, আর তার সঙ্গে লক্ষ্মী পুজোটাও হবে না। বুঝতেই পারছো আমি কি প্রবলেমের কথা বলছি। তো এত না মানে কি বলবো, ভালো লাগছে না সকাল থেকে উঠে যে কোনো রকম কাজকর্ম করি, তার সঙ্গে শরীরটাও তো অসুস্থ প্রথমেই বললাম। কিন্তু আজকের আবার বৃহস্পতিবার, তো তাই জন্য দেখো ঘুম থেকে উঠেই আগে ভিডিওটা শ্যুট করে ঘর দালান ঝাড় দিয়ে মুছে নিলাম। তো যাই হোক, সকাল সকাল কাজকর্ম করছি, কিন্তু এই ভিডিওটা বন্ধুরা দুই দিনের ভিডিও। মানে এটা আমি ভিডিওটা শুরু করেছিলাম বৃহস্পতিবার, বৃহস্পতিবার থেকে আজকেরও হয়ে গেল শুক্রবার, মানে দুই দিনের ব্লগ আমি অ্যাড করলাম এখানে। আর কি বলবো, আমাদের পাড়াতে কিন্তু আজকের মানে শুক্রবারই ঠাকুর বিসর্জন, আর আজকেরই আমার প্রবলেমই প্রবলেম হয়ে গেল। তাই জন্য মানে দশমী সিঁদুর খেলা, মাকে বরণ কিছুই ভিডিও বানাতে পারিনি বন্ধুরা। মন মেজাজ সত্যি কথা খুব খুব খারাপ। মানে কি বলতো, আমরা মেয়েরা এই অপেক্ষা করে থাকি যে পুজোর চারটে দিন, যেমন বিশেষ করে অষ্টমীর দিন, আর বিবাহিত মেয়েরা অপেক্ষা করে মানে এই ধরো মাকে বরণের দিন। তো এই দুটো দিন যেন মনে হয় অধীর আগ্রহে থাকি, কী ড্রেস পরবো, কী ম্যাচিং জুয়েলারি পরবো, কিন্তু এবছরটা যেন আমার ভেস্তেই গেল, তার সঙ্গে লক্ষ্মী পুজোটাও হবে না। মানে সত্যি কথা মন মেজাজ একদমই ভালো নেই। তো যাই হোক, এখানে দেখলে অনেক কাজকর্ম মানে করে নিলাম গল্প করতে করতে। আর কিছু কথা বলো তো শেয়ার না করলে না তোমাদের সাথে আমার ভালোও লাগে না। মানে ভাবি যে অনেক সময় শেয়ার করলে কি ভাববে, তারপর ভাবি না শেয়ার না করলে তো মানে নিজের মনের মধ্যে জমিয়ে রেখে রেখে আর কতই বা পাথর বানাবো। তো যাই হোক, এখানে দেখো আমি কাপড় চোপড় কেচে স্নানও করে নেব, যেহেতু বৃহস্পতিবার পুজো দিতে হবে। তো যাই হোক, এখানে আজকের মাথা ঘষছি, বৃহস্পতিবার কিন্তু মাথা ঘষতে নেই, কিন্তু আমার কিছু করার নেই আজকের, কারণ নেক্সট দিন হচ্ছে শুক্রবার। তো শুক্রবারে আমার ছেলের জন্মবার, আমি মাথা ঘষি না। আর আমার মাথাতে প্রচণ্ড পরিমাণে তেল দেওয়া ছিল, তো সেই কারণে আজকের আমাকে শ্যাম্পু করতেই হবে, জানো তো। আর দেখেই বুঝতে পারছো মাথায় কিন্তু শ্যাম্পু আমার ধরছে না, যেহেতু আমার মানে মাথা তেলে চপচপে। মানে আমি ভেবেছিলাম যে মঙ্গলবার দিন তেল দিয়ে বুধবার দিন শ্যাম্পু করে দেবো, কিন্তু বুধবার না আমার কোনো কারণে শ্যাম্পু দেওয়াটা হয়নি, তাই জন্য আজকের আমাকে অতি অবশ্যই শ্যাম্পু করতে হচ্ছে। না এর কারণে তো ঠান্ডাও লেগে যায়, মানে দেখবে একদিনের বেশি যদি মাথায় তেল রেখে দেওয়া হয় তাহলে কিন্তু ভীষণ পরিমাণে ঠান্ডা লেগে যায়। আর এখন দেখো গোপুসোনাকে মানে স্নান টান করিয়ে একেবারে মানে সিংহাসনে বসিয়ে দিলাম। আর লক্ষ্মী ঠাকুরের ঘরটা পেতেও মানে একেবারে রেডি করে নিয়েছি, তারপরে কিন্তু ভিডিওটা শ্যুট করছি। আর ঠাকুরের ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। মানে ঠাকুর ঘরে মোট কথা এসছি আমি অনেকক্ষণই, কিন্তু অনেকক্ষণ পর সমস্ত কাজকর্ম সেরে তারপরে কিন্তু ভিডিও শ্যুট করছি। কারণ কি বলতো, একা হাতে এত কিছু কাজ করা যায় না। আর আমার বরকেও না বারবার ফোন ধরতে বলতেও আমার একটু খারাপ লাগে, কারণ ও তো বিভিন্ন কাজে থাকে ব্যস্ত, তো সেই কারণেও খারাপ লাগে। তো যাই হোক, এখানে দেখো এখন প্রদীপে সলতে দিয়ে নিচ্ছি, একটু বড় করেই সলতেটা দিয়ে নিচ্ছি, কারণ আমার বর তো এবার থেকে পুজো দেবে।
তো ও তো আর মানে কি বলবো, এই সমস্ত প্রদীপের সলতেও পড়াবে না, মানে যা হোক করে ধরো তেল দিয়ে প্রদীপ জ্বালিয়ে দেবে। তখন সেই কারণে একটু বড় করে সলতে দিয়ে রাখলাম। আর এই যে দেখো এখন লক্ষ্মী ঠাকুরের পাঁচালিটাও পরে নেব। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট অবশ্যই করো, যাতে আমার এই ছোট্ট চ্যানেলটা একটু এগিয়ে নিয়ে যেতে মানে সাহায্য হয়। তো এখানে দেখো ঠাকুরের পুজো দেওয়া তো আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। আর কিছু জামা কাপড় যে কেচেছিলাম সেগুলো এখন ছাদে মেলছি, কিন্তু আকাশের অবস্থা কিন্তু ভীষণ খারাপ। সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো এখন না বৃষ্টির পরিমাণটা কম আছে জানো তো, তাই জন্য ভাবলাম যে জামা কাপড়গুলোকে মেলে দিই, মানে জলটা অন্তত ঝরে যাবে। কিন্তু জানি না মা চলে যাবে বলে যে দেখো আকাশের অবস্থা এমনই খারাপ, আকাশও যেন কাঁদছে যে না এখন তো বিদায় বেলা, একটু কেঁদে নিই, তাই না বলো? মানে সত্যি নিজেদেরও খুবই কষ্ট লাগছে, বিশেষ করে আমার তো বাড়িতে মানে একা একা থাকি তো ভীষণই খারাপ লাগে যে পুজোর 4টে দিন না আনন্দ মজার সঙ্গে কেটে যায়, কিন্তু আবার সেই যে সেই একই রুটিন, একই সব কিছু, খুব খারাপ লাগে জানো তো যখন এগুলো মনে করি, ফিল করি। তো যাই হোক, তোমরা আছো, তোমাদের সাথে গল্প করতে করতে তোমাদের ভিডিও আপলোড মানে অনেক দিদিভাইদের ভিডিও আমি দেখি, তাদের দেখতে দেখতে আমার সারাটা দিন কেটেই যায়। আর সারাটা দিন বলতে গেলে কী বলতো, আমি সোশ্যাল মিডিয়াটা নিয়েই থাকি, তাই জন্য অন্য কিছুতে মনোযোগ দেওয়ার মতো আমার সময় থাকে না। যেমন একটু সময় পেলেই ধরো ফেসবুকে আমি ভিডিও পোস্ট করি, তার সঙ্গে ফটো পোস্ট করি, বা ইনস্টাগ্রামে কিছু ভিডিও বা রিলস দেখি, ব্যাস এই সমস্ত করি সারাটা দিন চলে যায়। আর এই যে দেখো আকাশের অবস্থা, মানে একেবারে কালো করে এসে বৃষ্টি ঝেঁপে আসবে বলে। আর তার মধ্যেই আমি এত জামা কাপড় মেলে দিলাম, জানি না কি হবে। মানে দেখতে পাচ্ছ অলরেডি ঝড় উঠে আসছে আর আকাশ পুরো একেবারে কালো করে রয়েছে। আর এই যে দেখো বলতে না বলতেই চলে এসছে বৃষ্টি, একেবারে মুষলধারে বৃষ্টি হচ্ছে বন্ধুরা। হয়তো ক্যামেরার মাধ্যমে তোমরা বুঝতে পারছো না, কিন্তু ঝড়ও হচ্ছে, তার সাথে বৃষ্টিও হচ্ছে। আর আমি যে জামা কাপড়গুলো মেলেছিলাম সেগুলো সব এনে আবার রেলিংয়ে মানে জড়ো করে রেখেছি, পরে মেলবো বলে। আর এই বৃষ্টিটা হবার খুবই দরকার ছিল জানো তো। কটা দিন ধরে যা অস্বস্তিকর গরম ছিল, বিশেষ করে অষ্টমীর দিনটা যেন মনে হচ্ছে কাঠ ফাটা রোদ্দুরের মধ্যে দিয়ে অঞ্জলি দিতে যাচ্ছিলাম। তখনই মায়ের কাছে বলতাম, মা একটু হলেও বৃষ্টি দাও যাতে ওয়েদারটা ঠান্ডা হয়। মা মনে হয় কথা শুনে একেবারে অঝোরে তুমুল হারে বৃষ্টি দিয়ে দিয়েছে।
আর সত্যি কথা, ওয়েদারটা এতটা ঠান্ডা হয়ে গেছে যে এখন ফ্যান চালালেও ঠান্ডা লাগছে। তো যাই হোক, শুধু বৃষ্টি দেখলে তো হবে না, এদিকে রান্না বান্নাও করতে হবে। আর এখানে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, এখন ভাজছি উচ্ছে আলু ভাজা, আর তার সঙ্গে মাছও এনে রেখেছে ও, তো সেটাও বানাবো, কিন্তু তার আগে ভাজাটা করে নিচ্ছি। তো বন্ধুরা, পুজোর কটা দিন তোমরা কিভাবে আনন্দ করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি যা ঘুরেছি যতটা পেরেছি তোমাদের সাথে তো শেয়ার করেছি। আর নবমী থেকে আমার বেরোনো হয়নি, তাই জন্য আর ভিডিও শেয়ার করতে পারিনি, জানো তো। তো যাই হোক, এদিকে দেখো আমার মাছের ঝোল ফুটে গেছে, তো এখন এক এক করে মাছগুলোকেও ছেড়ে দেবো। এটা না আজকের ও ভোলা মাছ এনেছে, ছোটো ছোটো যে ভোলা মাছগুলো হয়, ছোটো বেশি না, দেখে বুঝতেই পারছো কতটা বড়। মানে আমি ভাবছিলাম যে মধ্যিখান থেকে এক পিস করে কেটে দেবো, তারপর ভাবলাম না, নেক্সট দিন তো আবার শনিবার, খাবেটা কি। আর আমরা না মানে ফ্রিজ থাকলেও বাসি টাসি মানে ওগুলো না আমাদের ঠিক পছন্দ হয় না, যার নিজের শরীরেরও ভীষণ প্রবলেম হয় বাসি টাসি খেলে। আর এই যে ভিডিওটা দেখছো, এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও। আমরা এসেছি একটু গঙ্গার ঘাটে ঠাকুর ভাসান দেখতে, কিন্তু একটাও ঠাকুর এসে পৌঁছায়নি এখনো পর্যন্ত। এসে শুনলাম যে এখানে সব ঠাকুর আসে রাত্রি 9টা 9:30টার পর, আর আমরা এখানে এসেছি 7টা 7:30 নাগাদ। বেকার আসা হলো, কিন্তু দেখতে না ভীষণ মন চাইছিল জানো তো। যেহেতু মাকে সিঁদুর দিতে পারিনি তো তাই মন মেজাজটাও খারাপ ছিল। আর আমার বর বলছিল বারবার, চলো একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি, তাহলে তোমার মনটা ভালো হয়ে যাবে। ও আনলো তো আনলো, এই গঙ্গার ঘাটেই আনলো, বলে তুমি ওখানে দাঁড়িয়ে ঠাকুর ভাসান দেখবে, কিন্তু বিশ্বাস করো এখানে একটাও ঠাকুর আসেনি। তার এটা হচ্ছে লঞ্চ ঘাট, এখানে খেয়া পারাপার হয়। তো এখানটায় এসে দাঁড়ালাম, কারণ কি বলতো, বাইরেতে না এক ফোঁটা এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে, তো বাবু যেহেতু সঙ্গে রয়েছে তাই জন্য এই জেটিটার এখানটায় এসেই দাঁড়ালাম। তো যাই হোক, যাওয়ার পথে দেখো এখানে না একটা প্যান্ডেলে ফাংশন হচ্ছে, তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই। আর আজকে যেহেতু একাদশী, অনেক ঠাকুর কিন্তু বিসর্জন হয়নি জানো তো, তো সেই কারণে এখানে মানে দেখো এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তারপরেই বাড়ি যাবো। আর এই ঠাকুরটা কিন্তু দেখতে অসাধারণ হয়েছে। আমি কাছে গেলাম না, যেহেতু আমার একটু প্রবলেম রয়েছে, তো সেই কারণে দূর থেকেই ভিডিওটাতে মানে তোমাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা, আজকের বন্ধ এখানেই শেষ করলাম, আবার দেখা।